গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল এসে গেছি, বুঝতেই পারছো আবহাওয়া খুব খারাপ ছিল, তা সত্ত্বেও আমাদেরকে নাচের রিহার্সালে যেতেই হয়েছিল, কারণ আমাদের কালকে লাস্ট রিহার্সাল ছিল। কালকে বিকেলবেলা আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে। তো হোলির ফার্স্ট প্রোগ্রাম এটা ভালোই হয়েছে। যাই হোক, হওয়ার ঠিক ছিল না বলে একটু মন খারাপই ছিল, তো যাই হোক লাস্ট পর্যন্ত প্রোগ্রাম হয়েছে। তো সব বাড়ি এসেই সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিলাম, তারপরেই স্নান করে ফ্রেশ হয়ে বসে গেলাম পড়ানোর জন্য। তো কালকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার অনেক কাজ বাকি ছিল। তো ওকে ছেড়ে দেওয়ার পরে আমি কমপ্লিট রেডি হয়ে তোমাদের সামনে এলাম। তো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। তারপরেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে বন্ধুপ্রিয়াদিকে, সহেলিকে আর সৃজাকে তুলে নিয়ে টোটোয় করে ডাইরেক্ট চলে গেলাম সদনে। তো সদনে আমাদের ওপরে প্রোগ্রাম হচ্ছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো যেহেতু, তাই মিডিলে দেখা গেল যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তাই আমাদের প্রোগ্রামের সেট আপ যেহেতু নিচে রেডি ছিল, ওই জন্য আমাদের মুক্তমঞ্চে প্রোগ্রাম হয়েছে। তো প্রোগ্রাম কমপ্লিট করে আমরা একটু ছবি টবি তুলে একটু রিলস টিলস করে বাড়ির পথে রওনা হলাম, কারণ প্রোগ্রাম প্রায় শেষের মুখে। তাই আমরা বাড়ি চলে যাই। তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।